আচ্ছা, ভালো আছেন আপনি? এই যে কসমেটিক্স গুলো আপনি বিক্রি করছেন তাই না?
জি, এগুলো চাইনিজের স্যার।
এগুলো কোন দেশের? এগুলো চাইনিজ। আচ্ছা, এখানে এই কত টাকা করে বিক্রি করছেন লেখা আছে?
না, এটা আমি দাম চাই 70 টাকা, 50 টাকার ভিতরে বিক্রি করি।
বিক্রি করেন 70 দাম চান, 50 আসলে বিক্রি করেন।
জি,
এখানে ইম্পোর্টার লেখা আছে, ইম্পোর্টার কে কে কিনে নিয়ে আসছেন?
এটা আমার চকবাজার থেকে আনা। আর দ্বিতীয়ত, জি
চক বাজার থেকে নিয়ে আসে। কোন প্রতিষ্ঠান? উনি ডিক্লারেশন দিয়েছেন?
না, উনি তো ওইখান থেকে দেন আমাদের। যেমন আমরা এরকম বক্স থাকে আমাদের, আমরা যখন মাল আনতে যাই তখন আমরা বলি যে এটা এরকম কেন, যেমন এই যে এরকম এরকম প্যাকেট করা থাকে, এরকম স্লিপিং প্যাকেট থাকে, আমরা ওইখান থেকে এনে বিক্রি করি।
কেন দেয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা নিজেরা তৈরি করেন না নিয়ে আসে দেন?
না, আমরা নিয়ে আসি ওইখান থেকে, ওরা সম্ভবত চাইনিজ থেকে আনে।
ওনারা কোথা থেকে পান? সম্ভবত। আপনি কি আচ্ছা প্যাকেট দেখান, এগুলোর প্যাকেট দেখান।
হ্যাঁ, আমরা জানা নেই কোথায় ইম্পোর্ট। এটা প্যাকেটটা মানে এটা কিন্তু এইভাবে আসে, এটা জার ওইখানকার।
হ্যাঁ, এটি তো বহু বছর আগেকার এইটা, কিন্তু এখানে এই প্রোডাক্ট কি বহু বছর আগেকার? তাহলে তো মেয়াদ শেষ হয়েছে।
না, এটা না, এটাই বছরের।
আচ্ছা, এই বছর তাহলে মেয়াদ দেখান এখানে।
এই যে বক্সের গায়ে লেখা আছে,
ওই বক্সের এগুলো না অন্য বক্সের?
এটাই বক্সের।
এখানে কয়েকটা কালার আছে,
এখানে কয়েকটা কালার ম্যাচিং করানো, যেমন ধরেন লাল আছে, বেগুনি আছে, বা হ্যাঁ
একই বক্সে থাকে সব। বের করেন দেখি উৎপাদন মেয়াদ কোথায় লেখা আছে, বের করেন। না
এই যে এখানে লেখা আছে।
কি লেখা আছে ওখানে? তো এমআরপি না থাকলে আপনি বিক্রি করেন কোথায়, কত দিয়ে,
এটাই যে বললাম যে 70 টাকা দাম চাই, না সেটা আমরা মুখেই বললাম,
কোথায় লেখা আছে সেগুলো? মুখে বললে হবে না। আপনি কিনেছেন কত করে? 10 টাকা না 5 টাকা?
আমরা কিনছি না, আমরা আমাদের কেনা 47 টাকা কত পয়সা পড়ছে
47 টাকা। ক্যাশ মেমো দেখান।
একটু দেখে তো এটা।
এরকম থাকতে হবে। হ্যাঁ, ডিস্ট্রিবিউশনের নাম
না, এটা তো এটা আমাদের যে দিয়ে যায় কোম্পানিটা, সেটা এটাতে
সবই একই জিনিস, এটাও এরকম
দেন দেন দেন।
না, এটা আমাদের আনতে হয় চায়না, মানে যে চায়নার যে পার্টি থাকে ওদের কাছ থেকে ওগুলো আনা।
বাইরের জিনিস আনতে হলেও আপনার ইম্পোর্টার সিল থাকতে হবে।
এটা মনে করেন ব্যবহার করবে তাই না?
জি, এটা হলো 36 মান্থ, 3 বছর।
কতদিন ব্যবহার করা যায়? 3 বছর। কোন বছর, কখন থেকে 3 বছর?
এটা লেখা আছে স্যার, ওটার বডি, ওইটার ইয়ে যে বক্সটা আছে।
কোথায় লেখা আছে? আমি মনে করেন একটাই কিনতে চাই, তাহলে আমি নিয়ে গেলাম এটা বাসায়।
জি জি
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যিনি ব্যবহার করবেন উনি কতদিন পর্যন্ত ব্যবহার করবেন?
জি, ওইটা যখন আমাদেরকে কোনো কাস্টমারের প্রশ্ন করে তখন আমরা দেখাই দিই যে আপা এখান থেকে এত মাস।
আমি তো বাসায় মনে করেন যিনি ব্যবহার করবেন রেখে দিলেন, ওনার মেয়াদ শেষ হয়েছে না আছে, এখানে যদি লেখা থাকতো তাহলে তো নিশ্চিত বুঝতে পারতেন।
জি, আসলে আমার মনে হয় যে যারা কিনে তাদের একটা আইডিয়া থাকে যে এটা এতদিন ইউজ করা যায় বা এত ইউজ করে।
আইডিয়ার উপর ডিপেন্ড করে তাই না?
আর আমাদের বক্সের ভিতরে লেখা থাকে, আমরা যেটা এখান থেকে আনি, যেমন আমাদের জি
আপনি ক্যাশ মেমোটা একটু দেখান। কিচ্ছু নেই, কোনো তথ্য নেই।
এই যে আমাদের এই যে যেখান থেকে আমরা মাল আনি, জি,
বের করেন, হ্যাঁ বের করেন, কোনো তথ্য নেই।
এই যে এই মালটা হলো 10/3-এর, এটা ঠিক আছে, 10/3-এর, এই সরি 10 তারিখ 3 মাসের।
23 10 3 10 3 23।
জি না না 23 না তো, এটা 25 স্যার।
এখানে কি কাটাকাটি হয়েছে কেন?
এটা হয়তো মেমো ছিঁড়ে গেছে।
কি লেখা ছিল স্যার এটা? কোথা থেকে, কোন প্রতিষ্ঠান?
মৌলভীবাজার
মুকিম কাটারা, হাজি হাবিবুল্লাহ মার্কেট, মুকিম কাটারা, মৌলভীবাজার, ঢাকা।
জি,
এখানে কিনেছেন। এগুলো কোথায় লেখা আছে?
এগুলো এখানে বক্স লেখা আছে।
কোনটা দেখি,
এটা মালটা আমি মিলাই নেই, আমার সাথে একজন কলিগ ছিল, ও মিলাইছে। ও উনি আসছে সম্ভবত হয়তো।
উনি নাই। কোনটা একটু দেখান।
আনাস ভাই,
আপনি কি ফেল না পাস?
আমি দেখাতে হবে, ও মালটা মিলাইছে তো।
মানে আপনি ফেল,
আমি এটার ভিতরে অবশ্যই আছে,
আচ্ছা থাকতে পারবেন।
দেখান একটু।
আমি খুঁজতেছি।
একই সমস্যা।
এমআরপি কোথায়? এটা
এগুলো এমআরপি থাকে না।
কোন দেশের এটা?
অবশ্যই থাকবে। এটা যদি বৈধ বিদেশ থেকে আসলে ইম্পোর্টার সিল থাকবে।
কোন দেশের এটা?
এটা ওই যে এইখানকার এই যে
না না,
এই যে দেখেন, এই যে বাইরের জিনিসগুলো ইম্পোর্টারের সিল থাকবে।
এটা তো কোম্পানি ইম্পোর্ট এটাই করে আমাদেরকে দিয়ে যায়। যেমন এই যে আজকে সকালে এই যে একটু আগে মাল দিয়ে গেছে, এই যে একটু আগে মিনিট পাঁচেক আগে।
আপনি তো জানেন এটা, আপনি এগুলো রেখেছেন কেন? এগুলো রাখা যাবে না তো, আইনগতভাবে অবৈধ।
এটা ঠিক আছে, এটা বাংলাদেশি, বুঝেছেন?
বাংলাদেশিগুলো তো দাম আছে, এই যেমন এগুলো বাংলাদেশি।
এগুলো সমস্যা নেই।
কি বলছি বুঝতে পেরেছেন?
জি জি,
আপনার দোকানে যখনই রাখবেন বিদেশি পণ্য অবশ্যই ইম্পোর্টারের নাম ঠিকানা সহ রাখতে হবে। আমরা কোনো ঝামেলা হলে ইম্পোর্টারকে ধরবো, এমআরপি সহ। এগুলো তো আপনার ডিসপ্লে করা যাবে না, রাখা যাবে না, এগুলো কোনো এমআরপি নাই, একটাও নাই।
এটা কি? এইটা
এটা serum, face serum.
Face syrup কতদিন ব্যবহার করা যাবে?
জি,
খাওয়া যায় না, মুখে দিতে হয়?
এটা মুখে ইউজ করে, স্কিনে ইউজ করে।
স্কিনে ব্যবহার করে। স্কিন তো একদম সেন্সিটিভ জায়গা, তাই না?
জি
স্কিন সবচাইতে সেন্সিটিভ জায়গা।
জি জি,
এ কতদিন ব্যবহার করা যাবে এটা?
এটা 24 মানে এটা বক্সের গায়ে লেখা,
কোথায় লেখা আছে? বের করেন, বক্স বের করেন।
যেটা বক্স, এটা
সুপি, হ্যাঁ। এটা ইম্পোর্টার কে
এটা এই কোম্পানির আনা। যে কাগজটা দেখলেন না, এই কোম্পানির
লেখা আছে? এখানে লেখা আছে
কি লেখা আছে?
ইম্পোর্টার অমুক,
না না, এটা
ডিক্লারেশন দেওয়া নেই, আছে নেই।
জি না,
ব্যবহার বিধি কি
এটা হলো রাতে ইউজ করে কেউ, দিনে যে কোনো একবার ইউজ করে।
লেখা আছে? রাতে ইউজ করা হয়।
এটা ওদের ভাষায় লেখা, চাইলে মানে কোরিয়ানদের।
এইটি হচ্ছে বাংলায় ভাষায় রূপান্তর করে দিতে হবে, এটি আইন।
এখন স্যার ঠিক আছে সবই, কিন্তু এখন যেখান থেকে
যদি বৈধভাবে
ইম্পোর্টার তো ডিক্লারেশনই দিচ্ছে না যেটি আমি ইম্পোর্টার, আমি কি নিয়ে আসছি, আছে লেখেন।
না, এখানে তো লেখা নেই, কিন্তু ওদের ভাষায় লেখা।
এটি অপরাধ, এটি অপরাধ। আপনি অপরাধের সহযোগী। যিনি বা যারা এগুলো নিয়ে আসছেন বা তৈরি করেছেন তাকে আপনি সহযোগিতা করছেন এই অপকর্মে। এই একটা জব্দ করেন, ক্যাশ মেমো দেখান, যিনি বিক্রি করছেন তাকে আমরা একটু জিজ্ঞাসাবাদ করতে চাই, উনি কোথায় পেয়েছেন।
এই যে ওনাদের নাম ঠিকানা,
দেন একটু স্পেসিফিক দেখান যে এই প্রোডাক্টটা ওইটা।
এটা হলো গত মাসের মাল আনা।
তার মানে আপনি পড়তে পারছেন না, তার মানে নেই, এখানেও ক্যাশ মেমো নেই,
এইটা দেখেন তো, আছে নাকি মেমোটা গেছে মাসের, এই যে ইব্রাহিম ভাইয়ের মেমোটা। হ্যাঁ,
নেই, তার মানে ক্যাশ মেমো নেই। সবাই অপরাধ করছেন সমানে, 50-50 দায়ভার।
প্রসিকিউশন লেখেন, সই করে দেন প্রসিকিউশনে। এগুলো করতে পারবেন না।
কি মালিক প্রতিষ্ঠানের?
না, আমি জব করতেছি।
জব করেন, মালিক কোথায়?
মালিক তো থাকেন না, ইউজুয়ালি এনাদের মাধ্যমে এগুলো বিক্রি করেন। মালিক তো অনেক দোকান তার, জাস্ট মনিটরিং করেন।
কতদিন ধরে আপনি এখানে চাকরি করেন?
আমি এখানে আজকে 2 মাস, আমাদের দোকানটা 2 মাস ধরে ওপেন হয়েছে।
এই ঈদ উপলক্ষে এগুলো বিক্রি করতেছেন?
না, এটা আমাদের, এইটা আসলে যতগুলো দোকান আপনি ঘুরবেন বা দেখবেন, দেখবেন যে এই টাইপেরই মাল আছে প্রত্যেকটা দোকানে,
এই টাইপের। হ্যাঁ, এটাই তো আমাদের অভিজ্ঞতা।
ঠিক আছে?
হিউজ পরিমাণে আমাদের কাছে অভিযোগ আসছে, এগুলো লিপ জেল ব্যবহার করে ঠোঁট নষ্ট হয়ে যাচ্ছে, ত্বকের সমস্যা হচ্ছে। অনেক অভিযোগ দেন, অনেক অভিযোগ দেন না।
মানে এখানে ম্যাক্সিমাম পণ্যেরই কোনো আইডেন্টিটি নাই, যেগুলো বাইরের পণ্য ইম্পোর্টার, এই যেমন এরকম থাকার কথা, এগুলোতে একটাও নেই। এই যে এগুলোতে একটাও নেই।
এগুলোর ভিতরে থাকেও না।
আপনার ইয়ে গান মেশিন কোথায়?
প্রাইস গান মেশিন বের করেন,
দেখি একটু দেখান তো।
করেন, বের করেন।
গান মেশিন আপনার দোকানে কেন?
ওই গান
না, আমি উনি জবাব দিই।
না, এখানে ওই যে আমাদের, না না, ওই যে আমাদের ইমিটেশন যে আছে ওইখানেই করা,
এই যে টিক চিহ্ন জায়গায় সই দেন।
এটার কি কাজ?
ইমিটেশনের জন্য,
কি করেন এটা দিয়ে?
এই যে বলেন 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 বলেন।
ওইটা ইমিটেশন সাইডের জন্য।
মানে কি করেন?
আর এইসব জায়গায় না দেখি, এই নেল পলিশটা দেখি,
না, এখানে আমরা এটা ইউজ করি না।
ওই যে এমআরপি লিখেছে,
এটা কোত্থেকে লাগিয়েছেন এটা?
এটাকে আমি লাগাইনি, এটা আমি বলতে পারতেছি না এখন,
এই যে তো কাগজ তো
কে লাগাইছে?
সবই ঠিক আছে।
একই কাগজ, তাহলে আপনি
একই কাগজ তো, তাই না?
এটা বলা, এটা আমি বলি, এটা আমি নিজে আর কি, যে লাগাইছে তাকে আমি বলছি যেটা লাগানো যাবে না,
বললেন কেন এটা?
কিন্তু উনি লাগিয়েছেন,
উনি লাগাইছে, কিন্তু আমি নিজে বলছি যেটা লাগানো যাবে না, মানে যে করছে তাকে আমি বাধা দিচ্ছি যেটা করা যাবে না।
তার মানে এটা অপরাধ হয়েছে। উনি আপনার কর্মচারী না আমাদের কর্মচারী?
মানে আমাদের ছিল, ঠিক আছে, সেটা তো আমাদের পিচ্ছি ছিল, জি, মানে ঘর মুছেছে ও এই কাজটা
ও পিচ্ছে ছিল,
ওই যে দাম বসিয়ে
করছে,
সে কাজটি করেছে, মানে জোর করে করেছে।
রাখছে 585।
জোর করে করেনি।
তাহলে
হ্যাঁ শোনেন, আমি বলি স্যার, এই আপনারা নিজেরা নিজেরা এমআরপি বসাইতে পারবেন আইন অনুযায়ী,
হ্যাঁ,
জি স্যার,
বুঝতে পেরেছেন? এটা যে উৎপাদন করেছে অথবা যে আমদানি করেছে উনার এখতিয়ার আছে দাম বসানো। এই আপনার মেশিন এখানে থাকার কোনো কারণ নেই। এটা থাকা মানে আপনি নিজের ইচ্ছা মতো আপনি দাম বসাচ্ছেন। ভোক্তা অধিকার আইন 2009 37 ধারা অনুযায়ী 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। একই সাথে এই যে ইম্পোর্টারের সিল আমরা দেখতে পাচ্ছি না অনেক কসমেটিক্সে, তার জন্য অনুরূপ শাস্তির বিধান রয়েছে। কি বলছি বুঝতে পেরেছেন? এই যে আপনারা এই যে নিজেরা নিজেরা এমআরপি বসিয়েছেন, এই কাজগুলো আর করবেন না কখনো।
জি স্যার,
এবং এগুলো যেখান থেকেই আনেন, আপনার দোকানে ঢোকার আগেই আপনি চেক করে নেবেন যে ইম্পোর্টারের তথ্য আছে কিনা। অমুক ট্রেডার্স অমুক জায়গা থেকে এনেছে, সেই সকল তথ্য আমাদের থাকতে হবে। ত্রুটি আছে এগুলো বুঝতে পেরেছেন?
জি স্যার, জি,
ভুল হয়েছে স্বীকার করছেন? আর সামনে করবেন এগুলো?
লাল একটু দিই।
ইনশাল্লাহ করবো বলে আশা করি না।
হ্যাঁ, আপনাকে তো শাস্তি আমি পড়ে শোনালাম, 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড। আপনি এখন থেকে সতর্ক হয়ে যাবেন, ভবিষ্যতে আর রাখবেন না এগুলো। প্রত্যেকটা পণ্যের যথাযথভাবে ডকুমেন্টেশন থাকতে হবে, আইডেন্টিটি থাকতে হবে। আপনাদেরকে সতর্ক করে আজকে 20,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হলো এবং যেসব জিনিস এগুলো আছে অপসারণ করবেন এবং এই যে নিজেরা দাম বসিয়েছেন সব তুলে তুলে ফেলবেন, এগুলো ডিসপ্লে করা যাবে না।